শেষ মুহূর্ত পর্যন্ত গাজার সাধারণ মানুষের উপর ট্যাঙ্ক থেকে গোলা বর্ষণ করা হয়েছে। এটাই হলো ইসরায়েলের তথাকথিত হামাস নির্মূলের পদ্ধতি। সমুদ্রের পাড়ে আশ্রয় নেওয়া সাধারণ মানুষের উপর ট্যাঙ্ক থেকে গোলা বর্ষণ করে কিভাবে হামাস নির্মূল করা হচ্ছে, তা হয়তো খোদ নেতানিয়াহুই জানেন না। যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার কিছুক্ষণ পরই গাজার দেইল আল বালাহ শহরের কাছে জনাকীর্ণ উপকূলীয় সড়কে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে গোলা বর্ষণ করা হয়েছে। 9 অক্টোবর বৃহস্পতিবার ঘটা এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রয়টার্সের ধারণ করা ভিডিওতে দেখা গেছে, যেখানে বহু ফিলিস্তিনি নাগরিক হেঁটে যাচ্ছিলেন, তার কাছাকাছি এলাকায় ট্যাঙ্কের গোলা বিস্ফোরণের পর ধোঁয়া উঠছে। আল জাজিরার ফুটেজেও একই ঘটনা ধরা পড়েছে, যেখানে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে একটি ভবনে গোলা বর্ষণ করা হচ্ছে, যা জনবহুল রাস্তার খুব কাছে অবস্থিত। গোলা বর্ষণের পর ঘটনাস্থলের কাছে থাকা ফিলিস্তিনিদের দিকবিদিক ছুটতে দেখা যায়। ইসরায়েল এবং হামাস উভয়ই যুদ্ধবিরতির সর্বশেষ চুক্তিতে প্রকাশ্য সমর্থন জানিয়েছিল। আশা করা হয়েছিল যে মিশরের শার্ম এল শেখ শহরে এই চুক্তি দুপুর নাগাদ স্বাক্ষরিত হবে। তবে তাৎক্ষণিকভাবে চুক্তি স্বাক্ষরের কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা পাওয়া যায়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, যুদ্ধবিরতি তখনই কার্যকর হবে যখন ইসরায়েলি সরকার এটিকে অনুমোদন দেবে। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে বিকেলে একটি নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক হওয়ার কথা ছিল। এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে ট্যাঙ্কের গোলা বর্ষণের ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে।